আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন কিছু মাল্টি ভেজিটেবল বাটিকের কালেকশন দেখাবো। একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। ডিজাইনগুলো জাস্ট হচ্ছে দেখার মতো। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন।
আলামিনটা বাড়াও।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ভেজিটেবল বাটিক, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে।
আচ্ছা,
যেরকম এটার আছে পাঁচটা কালার, একটা কালার খুলে দেখাই।
হুম হুম। আর ভাইদের কিন্তু বাটিকের হিউজ কালেকশন। আমরা হচ্ছে জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। যারা হচ্ছে দোকানে আসবেন হাজার হাজার প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। এটার কাপড়টা কিন্তু একদম হচ্ছে সফট কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্টে থাকবে। দোপাট্টাটা কিন্তু হচ্ছে কামিজ প্লাস হচ্ছে প্যান্টের হচ্ছে কম্বিনেশনে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি মাত্র 650 টাকা,
মাত্র 650। রং কষের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলোর হচ্ছে কামিজটা হবে 2.5 গজের, তাই না?
এই যে চারটা কালার, পাঁচটা কালার,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, পাঁচটা কালার কিন্তু সুন্দর। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে বিস্কিট কালার, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে মাত্র 650।
মাত্র 650 টাকা।
ওকে,
এটা আড়াই হাত পানা, 3 গজ কাপড় আছে, জামার কাপড়, এক্সট্রা হাতা আছে 22 ইঞ্চি।
আচ্ছা 3 গজ। ওকে, আচ্ছা এটা হচ্ছে টোটাল চারটা কালার।
চারটা কালার, কোন কালারটা খুলবো?
এখান থেকে আমরা হচ্ছে ল্যাভেন্ডারটা দেখি। প্রত্যেকটা কালার কম্বিনেশন ভিউয়ার্স অনেক বেশি সুন্দর।
ল্যাভেন্ডারটা দেখো,
যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, বাটিকের ড্রেস চাচ্ছিলেন, চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে খুব চমৎকার। এটা কিন্তু হচ্ছে বাটিকের ডিজাইন।
এক্সট্রা হাতার কাপড় আছে, প্যান্টের কাপড় আছে এবং ওড়নাগুলো অনেক সুন্দর।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা অনেক সুন্দর। প্রাইস 650।
প্রায় 650 টাকা। এই যে টোটালে চারটা কালার, চারটা কালার,
এই হচ্ছে কালার হবে চারটা। আচ্ছা, এগুলো সবই কন্ট্রাস্টে, তাই না?
হ্যাঁ সব 50।
আচ্ছা, এখান থেকে আমাদের রেড কালারটা একটু দেখান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আরেকটা কালার। প্রাইস কিন্তু সেম 650। যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল।
যে কোনো 6 পিস নিলে হোলসেল।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, নেক্সট ওয়ান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে টাইডাই বাটিক করা আছে। মানে আজকের ভিডিওতে মাল্টি কালার আছে, তাই না? সবগুলো কিন্তু ভেজিটেবল, মাল্টি ভেজিটেবল কালেকশন থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের একটা দোপাট্টা।
টোটাল দুইটা কালার,
কালার হবে দুইটা কালার, প্রাইস সেম।
প্রাইস একই 650।
আচ্ছা, মানে বাটিকের মোটামুটি তো আপনাদের কাছে সব মিলিয়ে দেখা যায় যে
এটা এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে, টোটালে পাঁচটা কালার।
পাঁচটা কালার। এখান থেকে আমাদের অলিভ কালারটা আগে দেখেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। একদম হচ্ছে প্যান্টের কাপড়, এক্সট্রা হাতা আছে।
এটা প্যান্টের কাপড়, এক্সট্রা হাতা আছে,
আর এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর 5 হাত লেন্থের একদমই নামাজি একটা দোপাট্টা।
ওড়নাগুলো আপা একদম সফট কটন, এটা হচ্ছে বাটিকের মধ্যে একদম সফট কটন।
ওকে, আচ্ছা প্রাইস সেম। হুম হুম, পাঁচটা।
কালার আছে টোটালে পাঁচটা কালার।
এখান থেকে আমরা আরেকটা কালার দেখবো। আমাদের হচ্ছে ল্যাভেন্ডারটা দেখান। প্রত্যেকটা কালার আসলে কোনটা রেখে কোনটা দেখবো কনফিউশনে থাকি কিন্তু আমরাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চমৎকার একটা কালার কিন্তু, আসলে ডিজাইনগুলো জাস্ট দেখলেই কিন্তু মন ভরে যাবে।
এটা হাতার কাপড় আর এক্সট্রা ওড়না আছে, এই যে বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা। যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল, তাই না?
হ্যাঁ, যে কোনো 6 পিস নিলে হোলসেল।
আচ্ছা, 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন, 1 পিস 2 পিস নিলে প্রাইসটা দেখা যায় একটু বাড়বে।
আর বাটিকটা যারা নিবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিবেন, কেন দেখা যায় এগুলো শেষ হয়ে যায় অনেক দ্রুত।
হুম হুম। আচ্ছা, আর ভাইরা কিন্তু প্রস্তুত করা প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়, মানে এক একটা পাইকার আসলেই দেখা যায় যে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু নিয়ে যায়, তখন দেখা যায় আপনাদের পছন্দের ড্রেসটা দেখা যায় তারা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে গরমের আরাম অরিজিনাল ভেজিটেবল, এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
ভেজিটেবল, এটার ভিতরে তো অনেকগুলো কালার আসছে, তাই না? আচ্ছা, আমাদের এই কালারটা শুরুতে দেখান, এই কালারটা আমাদের। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা হচ্ছে কালার কন্ট্রাস্টে পাচ্ছেন।
আপনার শাড়িটা ওই পাশে চলে গেছে, আপনি ওখান থেকে চেঞ্জ করে নেন।
এটা আসলে শেডে, তাই না?
প্যান্টের কাপড়, হাতার কাপড়
এটা কিন্তু হচ্ছে 3-4টা কালার শেডে থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে হুম হুম।
আর মাল্টি কালার বাটিক তো পরলে ভালো লাগে, বিশেষ করে ওড়নাগুলো অনেক বড় এবং অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা। ওয়াও, জাস্ট দেখেন যে কত সুন্দর।
এই দেখেন, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখার মতন কালার।
হুম হুম। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
একটা কালার, দুইটা কালার,
দুইটা কালার,
তিনটা, চারটা, এই পাঁচটা যেটা খুলছি এটা সহ ছটা কালার।
তিনটা কালার, চারটা কালার, মানে এটার আচ্ছা 6টা কালার। তো আমরা আরেকটা কালার দেখি নাকি? আমাদের এই কালারটা একটু দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি।
ম্যাজেন্টাটা দেখাবো? আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 650।
মাত্র 650 টাকা
এগুলো 650-এ কিনে কম করে লাভ করলেও দেখা যায় 900 আপনারা সেল করতে পারবেন।
সেল করতে হবে অনায়াসে, কেন এগুলো সম্পূর্ণ রুবিয়া বলের মধ্যে করা।
কারণ হচ্ছে আচ্ছা রুবিয়া বয়েল, মানে এটা কিন্তু গস কিনতে গেলেই অনেক টাকা লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম মাত্র 650 টাকা।
প্রাইস সেম 650 করে।
এই যে কালারগুলো।
আচ্ছা তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ভাইদের এই ঠিকানা। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।